অমরপুর মহকুমা হাসপাতালে কর্মরত ইমার্জেন্সি মেডিকেল টেকনিশিয়ান মনোজ দাশগুপ্ত 102 নম্বর ইমার্জেন্সি মেডিকেল গাড়িতে এক মায়ের সন্তান প্রসব করে তাক লাগিয়ে দিলেন। জানা যায়, অমরপুর আরডি ব্লকের অন্তর্গত একজন ছড়া এলাকার বাসিন্দা চিত্রা কুমার জমাতিয়ার স্ত্রী গীতা জমাতিয়া সন্তান প্রসব যন্ত্রণায় কাতর হয়ে অমরপুর 102 নম্বর মেডিকেল ভ্যানে ফোন করলে তৎক্ষণাৎ ঘটনাস্থলে ছুটে যান ইমার্জেন্সি মেডিকেল টেকনিশিয়ান মনোজ দাশগুপ্ত। তিনি গীতা জমাতিয়াকে হাসপাতালমুখী হওয়ার কিছুক্ষণের মধ্যে রাস্তায় গাড়ির মধ্যে যন্ত্রণায় কাতর হয়ে পড়ে গীতা রানী। ইমার্জেন্সি মেডিকেল টেকনিশিয়ান মনোজ দাশগুপ্ত মুহূর্তের মধ্যে বুঝতে পেরে গাড়িতেই সুস্থভাবে সন্তান প্রসব করান। বর্তমানে মা ও শিশু দুজনেই সুস্থ রয়েছেন। মেডিকেল টেকনিশিয়ান বলেন, এই নিয়ে প্রায় 30টি সন্তান প্রসব করিয়েছেন। সবগুলি ক্ষেত্রে মনোজ দাশগুপ্ত সফলতা পেয়েছে।
ঘটনাটা হলো, 102 তারা কল করেছিল, তো আমাদের কল সেন্টার থেকে আমাকে কল করে দেয়, একজন স্যার, একজন প্রেগনেন্সি পেশেন্ট আছে, ও মানে প্রসূতি ব্যথায় অনেক যন্ত্রণা করছে, তার জন্য আমি গিয়ে ওইখান থেকে এসে হঠাৎ করে গাড়িতে উঠে গেছিলাম, রাস্তায় অনেক ব্যথা বাড়ে, তারপর আমি ডেলিভারি করাই বীরগঞ্জ এলাকায়। এমন তো 30টার উপর করাইছি, কিন্তু পত্রিকা নিউজ চ্যানেলে 20টা মতন হয়েছে।